প্রায় টোটাল 180 মতন পার্টিসিপেন্ট আছে আজকে, তিনটে গ্রুপ মিলিয়ে ABD তিনটে গ্রুপ। গুড মর্নিং, আজকে কিন্তু শিলিগুড়িতে আমাদের দ্বিতীয় দিন, আর আমরা উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। প্রায় কটার সময় উঠলাম? আটটার সময় উঠে পড়েছি আজকে। 10টায় আমাদের বেরোতে হবে, তো অলমোস্ট আমরা রেডি। আমি তো অন্তত রেডি, ওর এখন চলছে খাওয়া দাওয়া, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তোমাদের একটু দেখিয়ে দিই। চা নিয়ে এসছে, কচুরি, তরকারি। তো এটা হচ্ছে আজকে সকালের এখনকার মতো ব্রেকফাস্ট। এরপরে জানি না কি হবে, আরও বেরোবো এখান থেকে। আজকে তো কম্পিটিশান আছে, তোমাদের সাথে আগে শেয়ার করেছি যে কারণে আজকে আমাদের এখানে আসা। তো কেমন কেমন কন্টেস্ট্যান্ট থাকছে বা কেমন কি নাচ হচ্ছে সব কিছু তোমরা দেখতে পাবে। শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকো। তখন বাজে সকাল 10:30, আমরা পৌঁছে গিয়েছিলাম হলে এবং প্রায় অনেক কন্টেস্ট্যান্ট তখন কিন্তু চলে এসেছিল। আমরা কিন্তু পৌঁছে গেছি, অলরেডি শুরু হচ্ছে। তো এই যে পিছনে সব কন্টেস্ট্যান্টরা আছে, গার্জেন্সরা আছে। তো চলো শুরু করা যাক।
बहुत क्यूट हो आप।
मुझे एक स्टेप और एक बार देखना है, ये स्टार्टिंग वाला स्टेप एक बार दिखाओगी? ये मुझे सबसे क्यूट लगा, अच्छा लगा।
पुष्पा नाम से।
ये तेरी डगर सर पे ये आकाश मेरा है।
ছিল, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি পুরোটাই নিচে তাকিয়ে নাচ করেছো। পুষ্পা ঝুঁকে গানেই যখন করছে সেই ব্যাপারটা কোথাও না কোথাও মিসিং ছিল। নাচ ভালো করছো, বিটস নিয়ে ব্যাপার কিছু বলার নেই আমার, সব কিছু ওকে, বাট এক্সপ্রেশন আরেকটু দরকার ছিল, তবে সেই ব্যাপারটা বেরোবে ভিতর থেকে। এইমাত্র আমরা মঞ্জুলিকার নাচ দেখেছি, আর এরপরে এসছে ভূত তাড়ানোর লোক। এবার সেই নাচটা আমরা দেখব। প্রায় টোটাল 180 মতন পার্টিসিপেন্ট আছে আজকে, তিনটে গ্রুপ মিলিয়ে ABD তিনটে গ্রুপ আছে, ABD মানে জুনিয়র, সিনিয়র আর তারপরে বোধহয় গ্রুপ।
ये देखकर
তো টোটাল মিলিয়ে প্রায় 180-90টা, 200-র কাছাকাছি লোক পার্টিসিপেন্ট, এবং তার মধ্যে সবে কটা হয়েছে?
30-35 জন।
30-35 জন মতন হয়েছে, মানে এখনো প্রচুর বাকি। তো এক সে এক ডান্সার্স।
पार्वती पृथ्वी को बचाने के लिए प्रसन्न हुए और उन्हें अपने।
Very good.
Everybody wanna know I feel like, I feel like.
আরেকটা
संभालने वाली आंखों में लगा के वो काजल।
একটু সময় লাগবে, আরো বেশি, 15-16টা।
को थोड़ा राउंड घुमा के अन्ना की जैसा लगा।
पर आदत है हमें।
लगी ओके।
তাড়াতাড়ি হবে না তো এখন।
আরেকটা গ্রুপ চলে গেল ফাইনালে। দুটো গ্রুপ অলরেডি আজকে ফাইনালে চলে গেছে এখনো পর্যন্ত, বাদ বাকিগুলো পরে অ্যানাউন্সমেন্ট হবে।
ওকে।
বাজে 8:23, এখন লাস্ট পারফরমেন্স চলছে।
আচ্ছা
তাহলে ওটা বি গ্রুপ লিখে রাখো। সব লেখা আছে, চাপ নেই কোনো।
লিখেছি, লিখেছি, লিখে দেওয়া।
অপূর্বদা ইয়ে মাথা ঘুরবে, মাথা খারাপের জায়গা এটা।
মাথা খারাপ করার জায়গা। আমাদের ডি গ্রুপ আর বি গ্রুপ কন্টেস্টেন্ট কম ছিল বলে অলরেডি অনেক কষ্টে ফাইনালিস্ট সিলেক্টেড হয়ে গেছে, সিলেকশন কমপ্লিট। এ গ্রুপের এখন আমি একটু দেখাতে চাই, এই লম্বা লিস্ট নিয়ে বসেছি, এখান থেকে মাত্র 15 জন সিলেক্ট করতে হবে, এই লম্বা লিস্ট থেকে 15 জন সিলেক্ট করতে হবে।
কখন শেষ হবে এখনো জানি না।
এখন মাথায় হাত দিয়ে বসে আছি আমরা।
শুধুমাত্র দুজন সিলেক্ট হয়েছে, অনলি টু ফাইনালিস্ট,
ও এ গ্রুপের অন স্পট দুজন সিলেক্টেড, বাকি 13 জন এখনো।
13 জন।
স্যার, আপনি কিছু বলবেন?
কিছু বলার নেই, মাথা ঘুরছে আমার।
আজকের মতো ফাইনালি কাজ শেষ। তো এখন বাজে 10:30, আমরা বেরিয়েছি ডিনার করতে। ফ্রেশ হওয়ারও এখনো টাইম পাইনি, আর রুমে গিয়ে জাস্ট যা জিনিসপত্র টুকটাক রেখে আবার বেরিয়ে পড়েছি। তো আমরা সবাই কিন্তু চলে এসেছি ডিনার করতে, এখনো একজন এসে পৌঁছায়নি, ইন্দ্রদা এখনো আসেনি। ডিনার করে দেন যাবো রুমে। কালকে সকালে আবার আমরা বেরোবো। এবার একটু রিল্যাক্সেশন, নিজেরা একটু বেরোবো ঘুরতে। এতদূর এসে পাহাড়ের কাছে এসে পাহাড়ে না গেলে ঠিক ভালো লাগবে না, তাই কালকে বেরোবো, ইচ্ছা আছে, প্ল্যান আছে, দেখা যাক কি হয়। তো চলো আজকের মতো tata, bye bye, good night.